মূল ভবন থেকে এখন বের হয়ে যাচ্ছি। একটা পুকুর আছে, যেটি পুরো অঞ্চলটির মধ্যে। তো পুকুরটির চারিপাশে গাছ, অনেক পুরান গাছ, মেহগনি গাছ, তারপরে তাল গাছ দেখছেন, সারি সারি গাছ। এবং এই পুকুরটির পাশে আমি অনেক আগে যখন এসেছিলাম তখনও দেখেছি যে এখানে একদল শিল্পী, তারা প্রতিনিয়ত গান বাজানোর মধ্যে থাকে। আজও আমরা পেয়েছি সেই শিল্পীদের। তো আপনারাও শুনতে পারবেন, সেটি আলাদাভাবে আপলোড করব। বাট এখন দেখে নিন যে এই প্রাঙ্গণের মধ্যে যে পুকুরটি আছে, সেই পুকুরটির মধ্যে পানি থই থই করছে। যদিও আপনি যখন কুষ্টিয়া শহর থেকে এই রবীন্দ্র কুঠিবাড়িতে আসবেন তখন দেখবেন যে গড়াই নদীতে পানি নাই, কিন্তু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যে কুঠিবাড়ি, সেই কুঠিবাড়ির পুকুরে কিন্তু থই থই পানি। অনেক বড় একটি পুকুর এবং পাশে অনেকগুলো গাছ এবং বেশ অনেকখানি জায়গা জুড়ে এই রবীন্দ্র কুঠিবাড়িটি অবস্থিত। আর একটা বিষয় বলে রাখা দরকার যে এই রবীন্দ্রনাথ ঠাকুর তো এই অঞ্চলের জমিদার ছিলেন, তো তার কুঠিবাড়িতে পর্যাপ্ত জায়গা থাকবে, এটা স্বাভাবিক। তো সবাইকে শুভেচ্ছা।